আর আমার মেয়ের হচ্ছে বয়স এখন হচ্ছে এক বছর এখনও কমপ্লিট হয়নি, তো এক বছর মানে বারো বারো মাসে ঢুকেছে, তো এক বছর হবে। এই যে এখন থেকে মানে হাঁটা শুরু করে দিয়েছে আর হাঁটছে, মানে হাঁটছে মানে কি দৌড়াচ্ছে আমার মেয়ে। তাও একটু মাঝে সাঝে দুবার অসুস্থ হয়ে গেছিলো, এই যে জ্বর এসেছিলো বলে, নাহলে এখনও তাকে দেখতে হতো না। শুধু হাঁটছে, শুধু বদমাইশ দেখছো, দেশলাই নিয়ে এসছে উনুন সাল থেকে। আর এত বদমাইশি করে আমি আর তোমাদের দাদা ভাই পুরো এই মেয়েটাকে নিয়ে যাচ্ছে তাই হয়ে গেছি। আর যে এইখানে হচ্ছে ভাতের মাড় ঢেলে রেখেছি, এই মাড় জলটাতে খেলছিল, ধুয়ে পরিষ্কার করলাম, আবার চলে এসছে। কি বদমাইশি করে বাবারে, কিছু বলার নেই। আর অনেকদিন থেকে ভিডিও বানিয়ে। আর এইখানে হচ্ছে আমাদের মার্শাল করেছিল, মার্শালের পরে যে চাথাল টাথাল হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে পাশে হচ্ছে আমি কুলেখাড়া লাগিয়েছিলাম, এই যে কুলেখাড়া হয়েছে। আর এই যে এইখানে হচ্ছে কটা গাঁদা গাছ লাগিয়েছিলাম, গাঁদা গাছগুলোও হয়ে গেছে আর ফুল ফুটছে। আর এই পাশে হচ্ছে পুকুর বানিয়েছি, এতদিন থেকে মানে হচ্ছে এক বছর মতন হয়ে গেল ভিডিও বানা ছেড়ে দিয়েছি। আর যে এই পাশে হচ্ছে পুকুর, আর অনেক মাছ ছেড়েছে। আর এই পাশে হচ্ছে হিমচাও আছে, এখানে হিমচা আছে, থানকুনি আছে, অনেক কিছুই আছে এখানে। আবার শুরু করে দিয়েছে দেখছো। আর হাঁসগুলো আমাদের এইটুকু একটু ছিল, কত বড় হয়ে গেছে হাঁসগুলো। ছটা মাত্র হাঁস আছে, সবগুলাই চারটে ডিম পাড়ছে। আর দুটো হচ্ছে চারটে মেয়ে, চার দুটো ছেলে, মানে ছটা হাঁস আছে। আর আবার শুরু করে দিয়েছে। একে নিয়ে আমি আর পারি না সারাদিন, সারাদিন যতক্ষণ ঘুমাই ততক্ষণ একটু শান্তি, নাহলে সারাদিন এই যে নোংরা জলটা তো এখন ঘাটছে আবার। আমি একা বাবা আমি ভিডিও করতেও পারবো না, আর আমার মেয়েকে সামলাতেও পারবো না, এত বদমাইশি করে কিছু বলার নেই। এক বছরের বাচ্চা এখনো হাঁটতে পারে না, কিন্তু আমার মেয়ে এক বছরের আগেই হেঁটে দিয়েছে, হাঁটতে পারছে মানে। কি রে সোনামণি। আর আমার মা মেয়ে হচ্ছে না মানে বাংলা কথা বুঝতে পারে না ভালো, আর সাঁওতালিতে মানে সাঁওতালিতে বেশি কথা বলে দিই তো, সেই জন্য সাঁওতালি কথা দেখবে। সোনামণি মা রে চেচিকে দাও, চেচিকে মা, সাঁওতালি বেশি বুঝে, আর বাংলাটা এখন আমরা, কারণ সাঁওতালি কথা একটু কষ্ট, আর যেহেতু ছোটো ছোটো থেকে না শেখালে বড় হলে বলতেও পারবে না, বুঝতেও পারবে না, সেই জন্য ছোটোর সময় আমরা একটু বেশি সাঁওতালিটা বলে দিই, আর যেন তাও সাঁওতালিটা বুঝতে পারছে। আর বাংলাটা যেহেতু শিখেই যাবে, কারণ স্কুল টিউশন গিয়ে গিয়ে শিখে যাবে। আমার মেয়ে কত কাজ করে। এখানে হচ্ছে তোমাদের যা দাদা জামা প্যান্টগুলো খুলে রেখেছে, আর ও হচ্ছে বাকটিয়ে জবাচ্ছিল, তারপরে তোমাদের দাদা হচ্ছে নিরমা দিল। আর এই দেখো কত কাপড় টাপড় কাচে, বাসন মাজে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমি নিজেই পাগল হয়ে যাই এর বদমাশি দেখে দেখে সারাদিন।
যদি নিরমা জল ঢুকে যায় চোখে।
হানা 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 হানা
আর আমার মেয়ের হচ্ছে এমন অভ্যাস হয়েছে, প্রত্যেকদিন সকাল বিকাল হলে ঘুরতে নিয়ে যেতে হবে, না হলে বাড়িতে থাকতেই চাই না, প্রচুর কান্নাকাটি করে। আর সেই জন্য হচ্ছে আমরা এখন ঘুরতে চলে যাচ্ছি, কারণ হচ্ছে কটা দিন বৃষ্টি হচ্ছিলো, ঘুরতে যেতে পারেনি। আর যে আজকে হচ্ছে বৃষ্টি একটু ছাড়িয়েছে, এই যে নিয়ে যাচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তবু নিয়ে যাচ্ছি, বাড়িতে থাকতেই চাইছে না। আর যেহেতু আমার শাশুড়ি মা অসুস্থ, আমার মেয়েকে হচ্ছে ঘোরাতে পারছে না, সেই জন্য আমি বাড়ির কাজকর্ম করে আর এখন হচ্ছে আমার মেয়েকে ঘুরতে নিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে যদি ওদিকে ঘুরতে যায় না, পুরো চুপচাপ থাকে, একটু চেল্লামেল্লা কিচ্ছু করে না। বাড়িতে থাকলেই যত নাটক। আর ওইদিকে হচ্ছে অনেক বাচ্চা টাচ্চা পায় তো খেলা করতে থাকে। আর আমাদের বাড়িতে এক পাশে কাকু দেখতেও পায় না, শুধু আমাদেরকে ছাড়া। আর সেই জন্য বলছি একটু ঘুরতে নিয়ে যাই, বাড়িতে সারাদিন থাকে তো নিজেকেই থাকতে ইচ্ছা করে না, ছোটো বাচ্চা কী করে থাকবে। আর এপাশে আমাদের বাঁধটা পুরো পুকুরটা ভর্তি হয়ে গেছে, শুকনো বাঁধ ছিল, এখন জলে পুরো ভর্তি পুকুর। আর চলে এখন হচ্ছে ওইদিকেই তাকাচ্ছে, ওইদিকে গিয়ে গিয়ে একটা বাচ্চা আছে তার সাথে খেলা করবে।